অতীতে যারা স্বাধীন বাংলাদেশ চায়নি এবং বর্তমানকালে যারা পতিত হয়েছে তারাও স্বাধীন বাংলাদেশ বিক্রি করেছে, দুইটা একই জিনিস। তাদের ক্ষমতা চাই, দেশ তাদের প্রভুদের। এখন পাকিস্তানপন্থী আর ভারতপন্থী দুইটাই মিল্লা গেছে। ইশরাক হোসেন লিখেছেন, বাংলাদেশের জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয় নাই, দেশবিরোধী কাজ যারা করবে তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে। দেশের জন্য জীবন দিয়ে দেব, তবু একাত্তর আর চব্বিশ এই দুই প্রজাতির রাজাকারদের হাত হতে বা অন্য কোনো দেশের দালালদের কাছে নত হব না ইনশাআল্লাহ। তারেক ভাই, শেষ করবেন আপনি।
জি জি আমি কয়েকটা একটু সামান্য হাবিব ভাই আরও কিছু যৌক্তিক পয়েন্ট উত্থাপন করেছেন, যেমন পিআর তো আসলে বুঝাতে হবে মানুষকে। আসলে হাবিব ভাই, মানুষ কিন্তু পিআর বুঝে গেছে। আপনি কিছুদিন আগে একটা জরিপ দেখেছেন যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পিআর চায়। আর সম্প্রতি আরেকটা জরিপ হয়েছে এই চার পাঁচ দিন আগে, সেখানে সমস্ত গণমাধ্যমে আসছে জরিপটা, এইটি থ্রি সেভেন্টি ওয়ান থেকে এইটি থ্রিতে চলে আসছে। মানুষ পিআর অনেক আগে থেকেই বুঝে, আমাদের হাবিব ভাইরাও বুঝেন, ওনাদের যে মিডিয়া মুখপাত্র বলা চলে অনেকটা রুমিন ফারহানা, উনি তো পিআরের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। তো পিআর মানুষ বুঝে, মার্কায় ভোট মানুষ বুঝে। এবার আসি স্বতন্ত্র প্রার্থীর কথা উনি উল্লেখ করেছেন। স্বতন্ত্র প্রার্থীর কথা, এটা কোনো জটিলতা নাই। আপনি যেসব দেশে পিআর আছে তাদের এটা স্টাডি করলেই তাদের এখানেও স্বতন্ত্র প্রার্থীর অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। আমি সময় থাকলে আমি এটা করতাম, যেহেতু শেষ সময়,
না, সময় একেবারেই নেই, আমাকে শেষ করতে হবে।
আমাকে আমাকে একটা সেকেন্ড এই কথা বলছেন তো, আমাকে আধা মিনিট দিতে হবে, একটা যুক্তি আছে আমার।
যে জি জি আমি শেষ করে দিই। জি জি অবশ্যই অবশ্যই। হিন্দু গাজা হিন্দু গাজা হিন্দুদের পার্সেন্টেজ হিসাবে তারা যদি সবগুলি ভোটও যদি একটা বাক্সে পড়ে, যতজন সংসদ সদস্য হবেন ওনারা তার চেয়ে বেশি সংসদ সদস্য এর আগে নিয়েছেন, আমি স্টাডি করে দেখেছি। অতএব কোনো সমস্যা নাই। আমাদের হিন্দু ভাইরা কি এদেশের নাগরিক না? আর হিন্দুদের মধ্যে সব যে একজোট হবে এরই বা গ্যারান্টি কি? গাঁজাখোরদের কথা বলছেন হাবিব ভাই, মানে গাঁজাখোরদের কথা বলছেন, উন্নত যাদের একটু বেশি পয়সা দিয়ে মদ টদ কিনতে হয় তাদের কথা বলেন নাই। ওই সমস্ত ব্যক্তিরাও যে সংসদে কাদের মাধ্যমে গেছে তাও কিন্তু আমরা জানি। আচ্ছা
ওনারা তো মিশে গেছে আমাদের সাথে, হয়তো আপার ক্লাস।
<laughs> যাই হোক, এখন এবার আসি ভিক্ষুকের কথা।
জি, শেষ করব।
হ্যাঁ একটু একটু হাবিব ভাই আমি একটু শেষ করে দিচ্ছি।
আচ্ছা, আমি আমাকে একটা কথা বলতেন, আমাকে একটা তাদের দিতে হয়।
আপনার দুইটা পয়েন্ট। ভিক্ষুকরা যদি আলাদাই করে, তারা যদি মনে করে যারা সমাজের টাকার পাহাড় নিয়ে নিজেরা মানুষের উপর জুলুম করেছে, ভিক্ষুকরা যদি আলাদা দল করে আলাদাই করে, এটা আমি দেশের জন্য কল্যাণকর মনে করি। সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন হলেই সবকিছু ঠিক হয়ে যাবে। সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হবে না, এই জন্যই তো আমরা পিআর চাচ্ছি। ব্যালট বাক্স নিয়ে দৌড় মারে, যদি আগের এফপিটিপি পদ্ধতিতে হয় তাহলেই ব্যালট বাক্স নিয়ে দৌড় মারবে। পিআর হলে আমাদের দেশে ব্যালট বাক্স নিয়ে দৌড় মারবে কারা? আমরা প্রস্তুত আছি।
এখন মারার কথা বল, আগে আমি আমি শেষ করি।
জি জি হাবিব ভাই, খুব সংক্ষেপে।
এই যে উনি দুইটা ই দিলেন না, ডাটা দিলেন না, এই ডাটাটা একশো পার্সেন্টের ভেতরে একশো পার্সেন্ট ভুল। আমরা বিএনপির ভোট তো আমরা বিশ ত্রিশ চল্লিশ তিরিশ পার্সেন্ট তো আমরা আছি, তা তিরিশ পার্সেন্ট বাদ দিলে কি একাত্তর হয়?
আমরা তো চাই না,
এটা আমরা জরিপ দিই নেই হাবিব ভাই, এটা কিন্তু
ওই জরিপ সঠিক না, এবং ওই জরিপের পক্ষে প্রথম মুখ
আপনার দলের লোকেরাও
জি, আমাকে শেষ
আমি বলি না, আমি আমি
তো ভিন্ন দিকে যেতে পারে,
করতে হবে, আমি আসলে শেষ করেছি।
বলি না, শেষ করে দিয়ে মুখ খুলেছে বদিউল আলম মজুমদার।
হাসিব জি হাবিব ভাই,
সেই বদিউল আলম মজুমদার লাস্টে বললেন যে পেয়ার সিস্টেম আসলে এই বেলা সরকার একটা, ওই বেলা একটা সরকার।
কারণ উনি ঐকমত্য কমিশনে আছেন তো এই জন্য।
অতএব এটা না না এটা বলছে তো, এটা উনি উনিও এটা পেয়ার পদ্ধতি লাস্ট পর্যন্ত উনি পেয়ার পদ্ধতিকে উনি চান না এই মুহূর্তে যে সরকার এই অর্থনীতি দেশ এখন অর্থনৈতিকভাবে ভঙ্গুর, সেই দেশে এখন পেয়ার সিস্টেম হলে দেশটা আর সামনের দিকে এগিয়ে যাবে না।
হ্যাঁ, ঐকমত্য কমিশনের নিয়ন্ত্রণ এখন কারা করছেন এটাও নিয়েও তো আমাদের একটু
আর এই যে জরিপ না, এই জরিপটা সঠিক না।
জি আমরা আজকে শেষ করব আপনাদের।
এই একটু একটা মিনিট, যে বক্তব্য ইশরাকের বক্তব্যটা বলছেন হাবিব ভাইদেরকে আমি শুধু এতটুকু
জি ও জি
ও হিসাবের বক্তব্য একটা, হ্যাঁ একটা না
বলবো, আমি এই হাবিব ভাই বলবো
শেষ হবে না আসলে
তাই না
যে ভাষা বিএনপির পক্ষ থেকে আমরা শুনতে পাচ্ছি এটা আমাদেরকে ব্যথিত করে এবং
আমার
না এটা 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 আমি ওর সাথে একমত।
মানুষকে বিক্ষুব্ধ করছে।
আমি একটা কথা বলে আমি এইটুকুর সাথে একমত। একাত্তরের একাত্তর সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আমিও আছি, কিন্তু চব্বিশের পক্ষে আমি। তা চব্বিশটা আমি করছি, আমি তো চব্বিশের মিছিল করছি, আমার ভাই তো চব্বিশ শহীদ হয়েছে, আমরা তো হাজার হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে, আমাদের হাজার হাজার লোক আহত হয়েছে। এসটা কথা ভুলতে বলতে গিয়ে কোনটা বলেছে, কোর্ট কীভাবে করেছে, মানে এসটা বুঝে শুনে এই কথা বলার কথা না। তা চব্বিশে তো এসটাকেও তো এই করছে, ওটা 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 আমি সঠিক ধরলাম না।
ফেসবুক পোস্ট এটা। জি জি জি।